ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
মুম্বাইতে এখন অভিনেত্রী হিসেবে পাকাপাকিভাবে নিজের জায়গা করতে ব্যস্ত বাংলা ধারাবাহিকের জনপ্রিয় নায়িকা Debchandrima. তবে এর মাঝেই হিন্দি বিগ বসের বিগ অফার ফেরালেন অভিনেত্রী। হ্যাঁ, Salman Khan সঞ্চালিত বিগ বস আঠেরোর অফার আসে দেবচন্দ্রিমার কাছে, কিন্তু তিনি সে অফার ফিরিয়ে দিয়েছেন। এ বিষয়ে দেবচন্দ্রিমার সঙ্গে যোগাযোগ করা হলে অভিনেত্রী জানান, অফার এসেছে, কিন্তু এই বছর তিনি বিগ বসে যোগ দিতে চান না। আপাতত মুম্বাইতেই অভিনেত্রী হিসাবে আরও কিছু নতুন কাজ করতে চান। পর্দার চারু হোক বা চিঠি, যে কোনো চরিত্রেই বাংলা ধারাবাহিকের দর্শকদের কাছ থেকে বিপুল ভালোবাসা পেয়েছেন Debchandrima. হিন্দিতে সোহাগন চুড়েল দিয়ে ডেবিউ করেছেন নায়িকা। সম্প্রতি সেই ধারাবাহিকের অন্তিম পর্বের শুটিংও সেরে ফেলেছেন। এছাড়াও Debchandrima জানিয়েছেন, এবার পুজোতেও হয়তো মুম্বাইতেই থাকবেন। এখনই কলকাতায় আসার কোনো পরিকল্পনা নেই অভিনেত্রীর।